গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো সকালে কিন্তু হাঁটার জন্য আমি উঠানে বেরিয়েছিলাম, আর বেরোনোর সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি যে না ওপর দিয়ে একটা প্লেন যাচ্ছে। তোমরা কি কেউ নোটিস করেছো প্লেনটাকে? দেখো ছোট্ট কিন্তু একটা প্লেন যাচ্ছে। আসলে ছোট্ট কিন্তু না, প্লেনটা প্লেনটা অনেকটা উঁচু দিয়ে যাচ্ছে, তার জন্যই কিন্তু এতটা ছোট লাগছে দেখতে নিচে থেকে। তো ছোটোবেলার থেকেই কিন্তু যেখানেই প্লেন দেখি আমি কিন্তু দাঁড়িয়ে যাই প্লেন দেখতে, এরকম করে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো উপরে প্লেন দেখতে দেখতেই নিচে যখন তাকিয়ে দেখলাম তখন দেখছি যে না কাঠবিড়ালি কিন্তু চাল খাচ্ছে, আর এই চালটা কিন্তু দেওয়া হয়েছে পাখিদের জন্যে, সকালে দেওয়া হয় পাখিদের খাওয়ার জন্যে। তো সেখানে কিন্তু দেখো কাঠবিড়ালিটাও চলে এসেছে, এসে কিন্তু দেখো কি সুন্দর করে বসে চাল খাচ্ছিল। আর যেই আমার কথার আওয়াজটা পেয়েছে ও কিন্তু সাথে সাথে চলে গেল। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক কাঠবিড়ালি আছে, কিন্তু কোনো সময় কিন্তু আমি দেখাতে পারি না, কেন কি যখনই হয়তো সামনে যাই বা একটু দূর থেকেও দেখার চেষ্টা করি কাঠবিড়ালি কিন্তু সাথে সাথে দৌড়ে চলে যায়, আর মানে সেই জন্যই কিন্তু দেখানো কোনো সময় হয়ে ওঠে না। তো আজকে একটুখানি সুযোগ পেলাম, তার জন্যই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপরেই কিন্তু চলে এসেছি দেখো এখানে পূজার, এখানে মা আজকে পুজো দিচ্ছে। তো এটা হচ্ছে গাঁদা ফুল। তো এই ফুলটা কিন্তু আমাদের বারো মাস কেনা হয়, মানে বাড়িতে যে ফুল হয় হয়, কিন্তু এই ফুলটা সব সময় মানে বারো মাস আমাদের কিন্তু কিনতেই হয় সব সময়। এরকম না যে না হয়তো ছয় মাস বছরে একবার কিনলাম, এটা কিন্তু আমাদের রেগুলার একটা ফুল যেটা কিন্তু আমাদেরকে কিনে আমাদেরকে পুজো দিতে হয়। তো পুজো জোগাড় করতে করতে কিন্তু দেখো মায়ের কিন্তু পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর মা কিন্তু খুব সুন্দর করে অনেক রকমের ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে কিন্তু ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে বেশি ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে, অনেক রকম ফুল হবে, ঠাকুরকে সুন্দর করে আসনটা সাজিয়ে দিব ফুল দিয়ে, মানে খুবই ভালো লাগে এরকম করে পুজো দিতে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট শিব ঠাকুর। তো শিব ঠাকুরটাও কিন্তু দেখো ঢেকে গেছে একদম ফুল দিয়ে। আর সব ঠাকুরই কিন্তু আমাদের ঘরে আছে প্রায়, দেখো তারা মা আছে, বিশ্বকর্মা আছে, কেন কি আমার বাবা গাড়ির ব্যবসা, তার জন্য কিন্তু বিশ্বকর্মা ঠাকুরটা থাকেই। আর তার সাথেই কিন্তু এদিকে আছে হচ্ছে লক্ষ্মী ঠাকুরটা। তো লক্ষ্মী ঠাকুরের মুখটা কিন্তু আমাদের মানে ভীষণ সুন্দর, এতটা সুন্দর হয়েছে লক্ষ্মী ঠাকুরের মুখটা, মানে দেখলে মনে হয় দেখতেই থাকি। আমাদের এখানে কিন্তু মনসা ঠাকুরও আছে, মানে বলতে পারো সব রকমের পূজাই কিন্তু কম বেশি আমাদের বাড়িতে হয়েই থাকে। তো পূজা কমপ্লিট করেই কিন্তু মা কিন্তু চলে এসেছে তুলসী তলায়, যে না তুলসী ঠাকুরকে একটুখানি পুজোটা দিবে, তার জন্য কিন্তু এই যে দেখো মা কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে কি, যতক্ষণ না তুমি তুলসী তলায় জল দিবা, ফুল দিবা, ধূপকাঠি দিবা, মানে তুলসী তলায় তুমি যতক্ষণ না পূজাটা কমপ্লিট করবা ততক্ষণ কিন্তু পূজাটা কিন্তু অসম্পূর্ণ মনে হয়। মনে কি কিছু একটা মানে বাদ চলে গেল, কিছু একটা বাদ চলে গেল। যতই তুমি পূজা করো তুলসী তলায় যদি জলটা যদি না দাও, ফুল যদি না দাও, তাহলে কিন্তু কোনো সময় কিন্তু পূজাটা কমপ্লিট হয় না। সেটা পুজোর সময় বলো বা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি বলো, যেটাই বলো, আর দুটোর সময় কিন্তু তুমি যদি তুলসী তলাতে যদি পূজাটা যদি না দাও তাহলে কিন্তু মনে হয় কি যে না পূজাটা কিন্তু একদম অসম্পূর্ণ। এখন আমার তো অ্যাকচুয়ালি সেটাই মনে হয়, এখন তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। তারপরেই দেখো পূজা টুজা এদিকে হয়ে যাচ্ছে। তারপরে আমি ঘরে ঢুকে দেখি দেখো সকালে কিন্তু আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট ছিল, তারপরেই কিন্তু ঘরে ঢুকে দেখছি যে ঘরের কি অবস্থা করেছে আমার মেয়ে। দেখো ওকে ছোলা দিয়েছিলাম, খাওয়ার জন্য। তো ছোলাটা নিয়ে কি অবস্থা করেছে, সারা বিছানা কিন্তু করেছে। এগুলো কিন্তু সব আমাকে পরিষ্কার করতে হবে। আর এরকম কিন্তু সারাদিনে না হলেও আমাকে পাঁচ থেকে ছবারের বেশি কিন্তু পরিষ্কার করতে হয়। আমার মেয়েকে কোনো কিছু খেতে দিলে বা কোনো কিছু করলে আমার মেয়ে খুব নোংরা করতে ভালোবাসে, আবার গুছাবেও, এরকম না যে গুছাবে না, কোনো সময় যদি ভালো লাগে তাহলে গুছাবে নিজেই, কিন্তু নোংরাটা বেশি করতে পছন্দ করে, সেই জন্যে পরিশ্রমটাও কিন্তু খুব বেশি হয়। তারপরেই কিন্তু আজকে সকালে করেছিলাম ভাত, একটু আলু সিদ্ধ দিয়ে ভাত করেছিলাম, সাথে কিন্তু অল্প ঘি ছিল। তো আমার মেয়ে কিন্তু আর ঘিটা খেলো না, ও কিন্তু শুধু ভাত দিয়ে আর একটু আলু সিদ্ধ দিয়ে দিলাম। তো প্রথমে আমি বললাম যে চল আমি খাইয়ে দিচ্ছি, না ও একা একা খাবে, সেই জন্য কিন্তু ওকে আবার দেখো একটা ছোটো থালাতে কিন্তু দিলাম, আর ও কিন্তু নিজে নিজেই খাচ্ছে। আর আমার মেয়ে কিন্তু এটা কিন্তু ছোট্ট থেকে, ও যখন এক বছর দু মাস বয়স তখন থেকেই কিন্তু ও একা খাওয়ার এই ইচ্ছাটা, আর তখন থেকেই কিন্তু ও একা খাওয়ারই চেষ্টা করে। তো এখনও ওকে দিই, বেশিরভাগ টাইমটা একাই খায়, কিন্তু একা খেলে কী হয় প্রচণ্ড ছড়ায়। মানে আমার মেয়ে যেহেতু এখনও অনেকটাই ছোটো সেজন্যে কিন্তু ও এখন একটুখানি ছড়ায়, কিন্তু তাও বলবো যে না, অন্য বাচ্চাদের তুলনায় আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে খেতে পারে। ওর বয়স অনুযায়ী কিন্তু ও সুন্দর করে গুছিয়ে নিজের হাতে খেতে পারে, তো সেটাই হচ্ছে অনেক বড় কথা। তো বেশিরভাগ টাইমটা ওকে নিজে দিই, তো দুপুর টাইমটা আমি চেষ্টা করি ওকে একটুখানি খাওয়ানোর, কিন্তু ওখানেও মাঝে মাঝে ও নিজে খেতে চায়। তো মেয়েকে দিয়ে তারপরে কিন্তু দেখো আমিও খেয়ে নিচ্ছি। আর খাওয়ার পরে কিন্তু অনেক কাজ বাকি আছে। আজকে দেখা যাক একটু সবজি নিতে হবে, দু তিন দিন হয়ে গেল কিন্তু মানে সবজি আসছে না, কেন কি মার্কেটটা বন্ধ ছিল হয়তো, সেজন্য কিন্তু সবজি পাওয়া যাচ্ছিলো না। তো সেই জন্য আজকে একটুখানি সবজি নিতে হবে। তো আমি আর মেয়ে কিন্তু দেখো গল্প করতে করতে কিন্তু খাচ্ছিলাম, আর খাওয়ার পরেই সোজা চলে যাবো রান্নাঘরে।
আজকে কিন্তু মা অনেক সবজি নিয়েছে। এটা হচ্ছে ডাঁটার শাক, দেখো ডাঁটাও আছে শাকও আছে। এগুলো কিন্তু সর্ষা দিয়ে যদি করা হয় আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। সর্ষার জিনিস এমনিই আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে কিন্তু এদিকে আছে মূলো, পেঁপে। এই বেগুনটা আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে, বেগুনি করে দিবে আর একটু ভেজে দিবে। এদিকে আছে কোয়াশ আর এদিকে আছে কচু। তো আজকে অনেক রকমের সবজি নেওয়া হয়েছে। মা জাস্ট সবজিগুলো নিয়ে এখন ঘরে আসলো, তো নিচে রাখা আছে, পরে কিন্তু এগুলো উঠানো হবে ঝুড়িতে। তোমাদের এর মধ্যে কোন সবজিটা ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু এখানে সবই খাই।
তো অনেক রকম সবজির সাথে কিন্তু মাছও নিয়ে নিয়েছিলো, আর আজকে নিয়েছিল পাবদা মাছ। তো পাবদা মাছটা কিন্তু প্রায় আমাদের বাড়িতে ডেলিই হচ্ছে বলা চলে, কেন কি পাবদা মাছটাই কিন্তু বেশি আসছে বাড়ির উপরে। তো যেহেতু আমাদের বাড়ির উপর থেকে বেশি মাছটা এখন আসে, কেন কি আগে বাবা নিয়ে আসতো, তো এখন বাবা কিন্তু একদম সময় পায় না, তার জন্য কিন্তু আমাদের বাড়ির উপর থেকে নিতে হয়। আর পঙ্কজ নিয়ে এসে দেয়, পঙ্কজ দেয় না সেরকম না, কিন্তু পঙ্কজও মাঝে মাঝে কাজের জন্য একটু ব্যস্ত থাকে, নিয়ে আসতে পারে না, তার জন্যে বেশি বাড়ির থেকেই নিয়ে নিই। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে পাবদা মাছ অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু ভালোই লাগে, আমার মেয়েও কিন্তু বেশ পছন্দই করে। আর তারপরে এখানে সব রকম সবজি মিলিয়ে কিন্তু হয়ে গেছিলো একটা তরকারি। তো তরকারিটা আগেই হয়ে গেছিলো, তারপরে কিন্তু মাছটা বসানো হয়েছে। তারপরে কিন্তু এদিকে দেখো মাছের সবজিটা কাটা আছে, আর আজকে কিন্তু মাছ কিন্তু ডাঁটা দিয়ে হবে।
কেন কি মা ডাঁটা নিয়েছিলো সেটাই দিয়েই কিন্তু ছোটো ছোটো করে কেটে রেখেছে, ওটা দিয়ে কিন্তু হবে। তারপরেই কিন্তু দেখো দুপুরে সমস্ত কাজ সেরে কিন্তু এখন বিকাল হয়ে গেছে। আর বিকালের দিকে আমার মেয়েকে দেখো আমার সাথে কি শুরু করেছে। ওর একটু পরপরই আসবে, মা মা আমাকে একটুখানি আদর করে দাও, আদর করে দাও। তো এটা কিন্তু আমার মেয়ে ছোটোর থেকেই আবদার, ও যেখানেই থাকবে মানে পাঁচ দশ মিনিট পর পর আসবে, এসে কিন্তু আমাকে এরকম করেই বলবে যে না আদর করে দাও, আর ও কিন্তু একটু করে আদর নেবে। তারপরেই কিন্তু চলে এসেছি একদম সোজা রাত্রে। আর রাত্রে মেয়েকে ঘুম পাড়ানোর পরে তারপরে কিন্তু একটু বসলাম একটু নেইল প্র্যাকটিস করার জন্য, কেন কি এগুলোও প্র্যাকটিস করতে হয়, আমি কিন্তু সময় একদমই খুব কম পাই। তো সামনে পূজা আছে, তো যারা যারা নেইল এক্সটেনশন করতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এখন দেরি না করে অনেক কাজ আছে, কেন কি নেলগুলো সব প্র্যাকটিস করতে হবে, কেন কি দিনের বেলা সময় পাই না মেয়ের জন্য। তো মেয়ে ঘুমালে এখন কিন্তু চটপট করে করে নিব। তো এরপরে কিন্তু ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, কেন কি অনেক কাজ আছে। তো আজকের মতন কিন্তু এখানেই ব্লগটা শেষ করলাম। আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।